West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে গত দোসরা ডিসেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য এনরোলমেন্ট ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে এবং এই ফর্ম ফিল আপ চলবে আগামী ষোলোই ডিসেম্বর পর্যন্ত। উইদাউট লেট ফাইন দিয়ে এই ফর্ম ফিল আপ চলবে ষোলোই ডিসেম্বর পর্যন্ত। তবে এখনও পর্যন্ত কতজনের ফর্ম ফিল আপ হয়েছে, ল্যাব বেসড হোক বা নন ল্যাব বেসড বা স্পেশাল বা কন্টিনিউইং, কোন ক্ষেত্রে কতজনের ফর্ম ফিল আপ হয়েছে, অনলাইন মাধ্যমে এই কাজটি কতজনের হয়েছে, সেই সংখ্যা কিভাবে জানবেন, সেই পদ্ধতি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই জন্য এখানে আমি কাউন্সিলের পোর্টালটি ওপেন করে নিয়েছি। এরপর এখানে ইনস্টিটিউশনস লগ ইন এই অপশানটিতে ক্লিক করব। এখানে নির্দিষ্ট ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা কোড ব্যবহার করে লগ ইন করে নেব। এখানে আমি নির্দিষ্ট বিদ্যালয়ের কাউন্সিলের পোর্টালে চলে এসেছি। এরপর কতজনের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয়েছে, lab based, non lab based, regular, C C, special সমস্ত ক্ষেত্রে সেই সংখ্যাটি আমরা কিভাবে বার করব সেটি এখান থেকে দেখে নেব। এখানে বাঁ দিকে অনেকগুলি অপশান আছে, যার মধ্যে থেকে ফর্মস অপশানটিতে ক্লিক করব, তারপর স্কুল অ্যাপ্লিকেশন, তারপর নিচের দিকে আমরা এখানে দুটি অপশান আছে, এনরোলমেন্ট ফর্ম এবং enrolment payment. Form fill up করার জন্য আমরা এই এনরোলমেন্ট ফর্ম এই অপশানটির মাধ্যমে কাজ করছি। কতজনের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয়েছে সেই সংখ্যাটি কিংবা পেমেন্ট করার জন্য এখানে এই অপশানটির মাধ্যমে কাজ করব। এই অপশানটি হলো এনরোলমেন্ট পেমেন্ট। এখানে এই পেমেন্ট অপশানটিতে ক্লিক করব। সঙ্গে সঙ্গে এখানে এনরোলমেন্ট পেমেন্ট এই পেজটি ওপেন হয়ে যাবে। এরপর সরাসরি ডান দিকে আমরা একটি অপশান পাবো, ক্রিয়েট চালান। এই ক্রিয়েট চালান অপশানটিতে ক্লিক করব। তাহলেই এখানে ক্রিয়েট চালানের পেজটি চলে আসবে। এখানে থাকবে স্টুডেন্ট টাইপ, এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এখান থেকে সিলেক্ট করলাম রেগুলার। এরপর নিচে থাকবে এইচ ওয়াই সিগনেচার। এখানে আগের বছর স্ক্যান করে থাকলে এই সিগনেচার থাকবে এখানে, না হলে নতুন করে স্ক্যান করে নিয়ে আপলোড করতে হবে। এখানে আমি সিলেক্ট করে নিয়েছি স্টুডেন্ট টাইপ রেগুলার এবং is lab based yes. এখানে আমি এরপর সার্চ অপশানে ক্লিক করব। সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখবেন সিলেক্ট স্টুডেন্ট, এখানে টোটাল লিস্ট ফিফটি ফাইভ। নিচের দিকে যতজন ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপের কাজ হয়েছে রেগুলার ল্যাব বেসড ক্যান্ডিডেটদের নাম এখানে চলে আসবে। এরপর যদি নন ল্যাব বেসড চান সেক্ষেত্রে এখান থেকে নো সিলেক্ট করতে হবে। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন নিচের সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেছে, ফিফটি সিক্স হয়ে গেছে, অর্থাৎ রেগুলার নন ল্যাব বেসড ক্যান্ডিডেটের সংখ্যা ফর্ম ফিল আপ করা হয়েছে এমন ক্যান্ডিডেটের সংখ্যা ফিফটি সিক্স।
এরপর যদি এখান থেকে আপনারা সিসি বা স্পেশাল ক্যান্ডিডেটদের তথ্য চান, সেক্ষেত্রে এখানে কন্টিনিউইং সিলেক্ট করতে হবে সিসি ক্যান্ডিডেটদের জন্য এবং তারপর is lab based, এক্ষেত্রে ইয়েস নো সিলেক্ট করে নিয়ে সার্চ করতে হবে। এখানে আমি নো সিলেক্ট করলাম, তারপর নিচে সার্চ অপশানে ক্লিক করব। এখানে দেখুন সংখ্যাটি চলে এলো আঠাশ, অর্থাৎ কন্টিনিউইং নন ল্যাব বেসড ক্যান্ডিডেটের সংখ্যা, এমন ক্যান্ডিডেটের সংখ্যা যারা এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করেছে আঠাশ। এইভাবে আপনারা প্রত্যেকটি সংখ্যা পেয়ে যাবেন, অর্থাৎ কতজন ক্যান্ডিডেটের ফর্ম ফিল আপের কাজ হয়েছে সেই সংখ্যাটি পেয়ে যাবেন। এখানে স্টুডেন্ট টাইপ যদি স্পেশাল হয় সেক্ষেত্রে একই রকমভাবে আপনারা এই সংখ্যাটি পেয়ে যাবেন। এখানে স্পেশাল ক্লিক করলাম, এক্ষেত্রে সরাসরি সার্চ অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন সংখ্যাটি চলে এসেছে দশ। এরপর যদি মনে করেন মোট কতজনের ফর্ম ফিল আপের কাজ হয়েছে সেই সংখ্যাটি বার করবেন, এখানে আপনারা আলাদা আলাদা বার করে নিয়ে যোগ করতে পারবেন ঠিকই, তবে এখানে স্টুডেন্ট টাইপ অল সিলেক্ট করলে এখান থেকে আপনারা সার্চ অপশানে ক্লিক করে সমস্ত ক্যান্ডিডেটের সংখ্যা পেয়ে যাবেন। ফর্ম ফিল আপ করা হয়েছে এমন কতজনের সেই সংখ্যাটি পেয়ে যাবেন। এখানে সার্চ অপশানে ক্লিক করলাম, সঙ্গে সঙ্গে এখানে দেখুন ওয়ান ফিফটি এইট, অর্থাৎ এই ক্ষেত্রে রেগুলার, কন্টিনিউইং এবং স্পেশাল মোট ক্যান্ডিডেটের সংখ্যা ওয়ান ফিফটি এইট, অর্থাৎ এখনও পর্যন্ত মোট একশো আটান্ন জনের এনরোলমেন্ট ফর্ম ফিল আপ হয়েছে। এইভাবে আপনারা পেমেন্ট করার আগে মোট কতজনের ফর্ম ফিল আপ হয়েছে সেই তথ্যটি পেয়ে যাবেন। সেই মতো আপনারা এখানে চালান ক্রিয়েট করে পেমেন্ট করতে পারবেন। কাউন্সিলের পোর্টালে এনরোলমেন্ট ফর্ম ফিল আপের তথ্য কীভাবে পাবেন সেই পদ্ধতিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।